হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
কিভাবে AI tools ব্যবহার করে সহজে পারফেক্ট টাইটেল, ডিসক্রিপশন, কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ তৈরি করবেন, আজকের ভিডিওতে আমরা তা নিয়ে আলোচনা করব। একটা ভিডিওর টাইটেল কতটা গুরুত্বপূর্ণ তা আপনি জানেন। টাইটেলটা যদি প্রফেশনাল না হয়, ওই ভিডিওটি সার্চ লিস্টে কখনোই আসবে না।
তেমনিভাবে আপনার ডিসক্রিপশন, আপনার ডিসক্রিপশন যদি প্রপারলি যদি না লেখা থাকে তাহলে আপনার ভিডিওটি র্যাঙ্ক কখনোই করবে না। এমনকি কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ, কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ কতটা গুরুত্বপূর্ণ আপনি ঠিকই জানেন। এগুলো কীভাবে আপনি খুব সহজে আপনার ভিডিওর উপযুক্ত কিওয়ার্ড হ্যাশট্যাগ খুব সহজে AI tools ব্যবহার করে ব্যবহার করবেন, আজকের ভিডিওতে খুব সহজে আমি দেখিয়ে দিব। বেশি কথা না বলিয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এটি আমাদের তৃতীয় নাম্বার ইউটিউব চ্যানেল। অন্য ইউটিউব চ্যানেলগুলো ঘুরে আসতে আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমে আমরা দেখব প্রফেশনাল টাইটেল। প্রফেশনাল টাইটেল কীভাবে AI tools ব্যবহার করে বাইর করব। আমরা চলে আসলাম চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে আমরা লিখব, আমি অলরেডি লিখে ফেলেছি, আমি আমারটা লিখলাম। দেখেন আমাকে এখন একটা সুন্দরভাবে টাইটেল লিখে দিবে। আমাকে একটা দেখেন আমাকে একটা প্রফেশনাল টাইটেল লিখে দিল, খুব সুন্দরভাবে গুছিয়ে একটা টাইটেল লিখে দিল। দেখেন খুব সহজে এক ক্লিকে প্রফেশনাল টাইটেল লেখা হয়ে গেল। এখন আমরা আরেকটি বিষয় লিখব, ডিসক্রিপশন কিভাবে প্রফেশনালভাবে লিখতে পারি ওই বিষয়টা। আমরা যে টাইটেলটি লিখলাম ওই টাইটেলটির পরে এখন আমরা লিখব আমাকে একটি ডিসক্রিপশন লিখে দাও। আমাকে একদম প্রফেশনালি, দেখেন প্রফেশনালি একটা আমাকে ডিসক্রিপশন লিখে দিল, যেটা লেখার অনেক সময় লাগে। এখানে আমি এক মিনিটে ডিসক্রিপশন লেখা শেষ, প্রফেশনালি এক মিনিটে ডিসক্রিপশন লেখা শেষ হয়ে গেল আমার খুব সহজেই, খুব সহজে আমার ডিসক্রিপশন লেখা শেষ। এখন আমরা বাইর করব বেস্ট হ্যাশট্যাগ এবং কিওয়ার্ড। এগুলো খুবই প্রয়োজন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলোর মাধ্যমে একটি ভিডিও র্যাঙ্ক করে সার্চ লিস্টে সবার আগে যায়। তাই এখন আমরা বলবো আমাকে এই ভিডিওর বেস্ট হ্যাশট্যাগ এবং কিওয়ার্ড লিখে দাও, আমাকে খুব সহজেই লিখে দিবে। যে ভিডিওর জন্য টাইটেল ডিসক্রিপশন লিখলাম ওই ভিডিওর জন্য এখন আমাদের বেস্ট হ্যাশট্যাগ কিওয়ার্ড লিখে দিল। দেখেন খুব সহজেই হয়ে গেল। এগুলো ব্যবহার করে একটি ভিডিওকে খুব সহজে র্যাঙ্ক করানো সম্ভব, রিচ বাড়ানো সম্ভব। কীভাবে সার্চ লিস্টে সবার আগে আনবো এ নিয়ে আমরা আরেকটি ভিডিও বানাবো ইনশাআল্লাহ। এবং কি AI tools ব্যবহার করে কীভাবে হ্যাশট্যাগ কিওয়ার্ড ব্যবহার করে ভিডিও রিচ বাড়ানো সম্ভব এ নিয়ে আমরা ভিডিও আনবো। আপনারা যদি কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা ভিডিও আনবো ইনশাআল্লাহ। এভাবে খুব সহজে আমরা চাইলে এআই ব্যবহার করে best title, description, best hashtag, keyword ব্যবহার করে আমাদের ভিডিওকে খুব সহজে র্যাঙ্ক করাতে পারি, রিচ বাড়াতে পারি।
এই ছিল আজকের ভিডিও। কেমন হয়েছে ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।